হ্যালো বন্ধুরা, আজকে আমি রাত্রেবেলা আসলাম আমার বাইকে স্টিকার বসাবো ইউটিউব আর ফেসবুকের নাম দিয়ে। তো দেখবেন কেমন লাগে। আর এখন আসছি জাস্ট, তো কাজ চলতেছে, অল্প পরে দেখা যাচ্ছে যেটা মানে স্টিকারটা বয়াবে এই জায়গায়। এখানে যে কোনো গাড়িতে স্টাইল করতে পারবেন, নাম লিখতে পারবেন, আর যে কোনো লোগো বা স্টিকার যে কোনো বস্তু আর কি সব আছে এখানে। তো এই যে আমার সশক্ত ভাই, সশক্ত ভাইরে নিয়ে আসলাম সাথে, বুঝছেন? আপনারা দেখেন ভিডিওটা কিরকম হয়।
মোবাইলের নামটা লয়ে
মোবাইলের নাম দিতে লাগবো।
ইউটিউবের ইটা লেখা আইডিটা বাইর করো, এটা তোমার ক্যাপিটাল আছে না স্মল আছে।
তো প্রিন্ট করতেছে, প্রিন্ট করাটা দেখেন আপনারা, এত সুন্দর করে বানাইছে, মানে অসাধারণ একটা, অনেকেই ভালো লাগলো। তো এই যে যে Creator sixty seven, এটা ইউটিউব চ্যানেল, দেখেন কিভাবে প্রিন্ট করে।
হ্যালো,
আমি ভাবছিলাম আগে এটা না ডাইরেক্টলি কম্পিউটারতে প্রিন্ট করবে, এটা ডাইরেক্টলি প্রিন্ট করতেছে ওই মেশিন দিয়ে। হ্যাঁ।
অল্প এবার দিবেন নাকি? এবার হ্যাঁ না, এবার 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 এই এবার আ
এমনি না, এটা তোমার বাস আছে না, এই বাসে দিয়া দিই। এই যে
হেবা দিলে খারাপ দেওয়া যাবো নাকি?
এমনি
হ্যাঁ হ্যাঁ এমনি দিলে ভালো লাগবো।
হইব তোমার এমনি তোমার এই যে ঠেঙ্গের লাগিয়া লাইকা থাকবো তো, উর্ফের দিকে দিলে পুরা সবসময় দেখা যাইব এমনি। এমনি পুরাতে।
মানে হেবা দে বস্তুটা এবার আছে না, এবার দিলে অনেক ভালো লাগে। এবার দিন, এবার দিন, হয় এবার দিন।
হ্যাঁ এটা তোমার মানে মানে ক এটা কমাইব আর কি দেখা।
হুম হ্যাঁ দিন।
হয়েছে, এটা এটার মেজারমেন্টটা মিলালো
হুম উঠবে। হুম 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 ইউটিউবটা সুন্দর হয়েছে।
হয়েছে না?
মাঝখানে ঘরটা সিধা হয়ে বসে, মাঝখানে এটা সিধা হয়ে বসে।
হুম।
এটা এটা কিছু।